আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন ওনার মাথায় সমস্ত মাথা জুড়েই ওনার চামড়া উঠছে এবং হচ্ছে ওনার সারা শরীরে কিন্তু চুলকানো এবং তিনি চুলকাচ্ছেন কিন্তু অলরেডি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওনার মাথায় খুব বেশি পরিমাণে চামড়া উঠছে এবং চুলকে চুলকে তিনি একেবারে রক্ত বের করে রেখেছেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ মাথাটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার মাথার কন্ডিশনটা খুবই খারাপ এবং ওনার মাথার পেছনের অংশটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাথার পেছনের অংশটা অনেক বেশি খারাপ, একেবারে দেখতে পাচ্ছেন যে ওনার মাথায় চুলকে একেবারে রক্ত বের করে রেখেছেন, একেবারে রক্ত বের করে রেখেছেন। যে রক্ত বের হচ্ছে দেখতে পাচ্ছেন, রক্ত বের হয়ে আছে। খুবই খারাপ অবস্থা নিয়ে তিনি এখানে এসেছেন। তিনি শুধু টাঙ্গাইল থেকে এসেছেন। দেখতে পাচ্ছেন ওনার মাথার কন্ডিশনটি অনেক বেশি খারাপ এই মুহূর্তে এবং ওনার সমস্ত মাথায় কিন্তু এই অবস্থা এবং অনেক অনেক বড় বড় ওনার খোসা উঠছে এবং ওনার পিঠ পিঠের পেছনের অংশটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্ত পিঠেই ওনার চুলকানো এবং হচ্ছে তিনি চুলকাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন একেবারে চুলকে চুলকে একেবারে ওনার হচ্ছে স্ক্র্যাচ মার্ক তৈরি করে রেখেছেন। দেখতে পাচ্ছেন ওনার শরীরের সারা শরীরে সমস্ত শরীরের বিভিন্ন অংশে কিন্তু এই অবস্থা রয়েছে এবং ওনার দাড়ির অংশটা আমি একটু আপনাদেরকে দেখাবো। তিনি যেহেতু আমাকে অনুমতি দিয়েছেন যে ভিডিও করার জন্য এবং তিনিও ভিডিও দেখিয়েছে এসেছেন। দেখতে পাচ্ছেন ওনার দাড়ির কন্ডিশনটা অনেক বেশি সাদা সাদা চামড়া উঠছে এবং ওনার মুখে ব্রণ দেখা যাচ্ছে এদিকে, কিন্তু দাড়ির কন্ডিশনগুলো অনেক বেশি খারাপ এবং ওনার এই যে বুকের অংশগুলোর মধ্যেও কিন্তু এই ধরনের বিচিগুলো রয়েছে এবং মাথার কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, আপনার তো যে চুলকানোর সমস্যা এবং আপনি এই চুলকানোটা কেমন হয় আপনার?
হ্যাঁ, হ্যাঁ। অনেক প অনেক পরিমাণ চুলকায়।
অনেক বেশি পরিমাণে চুলকাচ্ছে।
হ্যাঁ।
এবং আপনি কোথা থেকে এসেছেন, কিভাবে এসেছেন এখানে?
আমি টাঙ্গাইল দিকে আসছি। আমি আসছি, আমার এক বন্ধু আসছিল, আই আইসা উনি চিকিৎসা করছে, মানে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। উনার ও ও উনারটা দেখে উৎসাহ পাইছি আপনার।
ওকে দেখে আপনি উৎসাহিত হয়ে এখানে আসেন, হিত হয়ে এখানে আসেন। এবং আপনি আজকে যে ভিডিওটি করছে আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা?
জি।
আপনি তো বলেছেন যে অনুমতি ক্রমে ভিডিওটি করছি।
জি, জি।
এবং আপনার এই যে মাথার কন্ডিশন অনেক বেশি খারাপ, যে শার্ট গায়ে দিতে অথবা মানুষের সামনে যেতে লজ্জাবোধ করছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার মাথার যে কন্ডিশনটি। আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসার পরের ধাপগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং যা আমরা পূর্বে এই ধরনের ভিডিও অনেকগুলো ভিডিওই করেছি, আমরা এখন এই মুহূর্তে লাইভ শর্টস ভিডিও করছি। এই শর্টস ভিডিওটি আপলোড হয়ে যাবে ইউটিউবে এবং পরবর্তীতে আমরা এই রোগীর ফিডব্যাক ইনশাল্লাহ দেবো। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন, সঠিক চিকিৎসার মাধ্যমে রোগটি ভালো নিয়ন্ত্রণে রাখা কিন্তু সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।